হরে কৃষ্ণা হরিবল রাধে রাধে ওয়েলকাম টু সাথে যে বিষয়টি শেয়ার করবো সেটা হচ্ছে যাদের পুত্র সন্তান নেই তারা যদি এই একাদশী নিষ্ঠা সহকারে পালন করে তাহলে তাদের অবশ্যই পুত্র সন্তান লাভ হবে তো যাই হোক আপনারা সবাই এই গ্রত পালন করবেন এই একাদশীর মাহাত্ম আমি আপনাদের সাথে শেয়ার করতেছি পুত্রদা একাদশীর মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের একাদশী শুক্লপক্ষের একাদশীর নাম কী বিধি বা কী কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সর্ববিস্তারে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্ব সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠতা দেবতা হলে সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোক এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারী নারায়ণ বিদ্যান যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ কর ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করেছিলেন বংশরক্ষা বহুদিন ধরে ধর্মকর্ম অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়ল পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্য কাছে যে ঋণ উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্র জনের এ জগতে যশস্র লাভ যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবে বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে দেহের বিনাশমাত্র হবে কিন্তু আমার পুত্রহীনা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস ও নানারকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবোধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আপনার আমার আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কী জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাস আরম্ভ হবে আজ পুত্র একাদশী তিথি পুত্র দান করে বলে এই একাদশী নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এ পুত্র হীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মণিগণ বললেন হ্যাঁ মহারাজ আজ সেই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রীকৃষ্ণ কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মনির কথা শোনার পর যথাবিধি রাজা কেবল ফলাম ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে স্বাদী সং সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হেমারাজ এই ব্রত সকলের পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনা কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্র দেয় একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পৈত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে রে কৃষ্ণ